বাংলাদেশে শরিয়া প্রতিষ্ঠা একজন সাধারণ মুসলিমের করণীয় কি? সাধারণ মুসলিমের করণীয় হচ্ছে শরিয়া বিধানটা সম্পর্কে মানুষকে যে যতটুকু জানে অতটুকু পালন করা এবং অন্যকে পালন করতে বলা, এবং যেখানে সময় পায় সেখানে শরিয়া আইন, আল্লাহর দেয়া বিধান, এটার বিরোধিতা করা জায়েজ নাই, কথা শুধু প্রচার প্রসার করে বেড়া পারবে না, সেটা এটা সহজ জিনিস। এর সে কাজ হলে প্রচার করা যে আল্লাহ শরিয়ার বিরুদ্ধে কোনো আইন থাকলে এটা কাফের হয়ে যায়, কেউ প্রচার বানাইলে সে আমল করলে কাফের, এগুলি প্রচার করা তার দায়িত্বের ভিতরে পড়ে। অর্থাৎ যে যে অন্যায় দেখে, শরীয়তের বিধান কিন্তু তিনটা, অন্যায় দেখলে কি করতে হয়? হাত দিয়ে প্রতিহত করতে হয়। হাত দিয়ে প্রতিহত আমার দায়িত্ব না সাধারণ মুসলিমের, বুঝেন না কথাটা? আমি কোনো ক্ষমতায় নাই। দুই নম্বর হচ্ছে মুখে বলা, পারবে না বলতে পারবে, অন্তরে ঘৃণা করতে পারবে কিনা পারবে, অর্থাৎ ওই দুইটা তার চালিয়ে যেতে হবে। অর্থাৎ সাধারণ মুসলিমের দায়িত্ব হচ্ছে মুখে বলা, অন্তরে ঘৃণা করা ওই সমস্ত বিধানকে যেগুলি শরীয়তের বিরুদ্ধে চলছে, এবং ওইগুলি মুখে বলা তার দায়িত্বের ভিতরে পড়ে, না বললে আল্লাহর কাছে ধরা খেয়ে যাবে, আল্লাহর কাছে পার পেতে পারবে না।